গিরিপথে একটা মেয়ের সঙ্গে উমর রাদিয়াল্লাহু তাআলা কি হয়েছিল? সাক্ষাৎ হয়েছিল। আজকের আলোচনার কোনো ভূমিকা নাই, সরাসরি ওখান থেকেই। তো যারা পরে আসবে মিস করে যাবে ইনশাআল্লাহ। তাহলে ওই মেয়েটা কি চেয়েছিল উমর রাদিয়াল্লাহু কাছে? আশ্রয়। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা কি বলছেন? আমি আশ্রয় দিতে পারবো না, আমি দিব কি? অধিকার। কারণ ইসলাম মানুষের কি দেয়? অধিকার দেয়। ইসলাম সকলের অধিকার দেয়। ইসলাম যদি প্রতিষ্ঠিত হতো তাহলে ধনীরা যারা, অঢেল সম্পদের মালিক যারা, প্রত্যেকটা ধনীদের ওই সম্পদের মধ্যে 100 টাকার মধ্যে 2.5 টাকা কার হক? গরিবের হক। ইসলাম প্রতিষ্ঠা হলে এই টাকাটা ইসলামী খেলাফতের দায়িত্ব যিনি থাকবেন তিনি এই টাকাটা আদায় করে গরিবদের কাছে এটা পৌঁছে দিতেন, এটা তাদের হক। ইসলাম প্রতিষ্ঠিত হলে প্রত্যেকেরই হক, নারীর অধিকার, গরিবের অধিকার, এতিমের অধিকার, প্রত্যেকটা হক যথাযথভাবে আদায় হতো। কারণ ইসলাম প্রত্যেকটারই হক আলাদা আলাদা করে দিয়েছে। সেই ইসলাম নারীদের অধিকার দিয়েছেন, নারীদেরকে ইসলাম অধিকার দিয়েছেন, মা হিসাবে অধিকার দিয়েছেন, সন্তান হিসাবে অধিকার দিয়েছেন, স্ত্রী হিসাবে অধিকার দিয়েছেন। আবার অনেক নারী বিদ্বেষী আছে, তার মধ্যে একজন হলো তসলিমা নাসরিন। এ তার কলামের মধ্যে কোরআনুল কারীমের একটা আয়াত, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, এই আয়াতটা নিয়ে এসে বলে কি যে দেখেন দেখেন কোরআন কতটা বৈষম্য করেছে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, যে নারীদের উপরে ইসলাম পুরুষদের কি দিয়েছে? মর্যাদা দিয়েছে। তার মানে ইসলাম বৈষম্য করেছে। এটা দিয়ে তসলিমা নাসরিন কলাম লিখেছিল। কিন্তু ওই একটা আয়াতে কি নারীদের ব্যাপারে? অসংখ্য আয়াত আল্লাহ পাক নারীদের ব্যাপারে নাজিল করেছেন। নারীদের নামে আল্লাহ সূরা নাজিল করেছেন। নারীদেরকে তাদের মহারণার অধিকার, ও আতুহুন্না, তাদের মহারণা আদায়ের ব্যাপারে ইসলাম কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল, এক সাহাবা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে ভালো আচরণ করব, সদাচরণ করব, সদাচরণ করতে হবে বাবা মার সঙ্গে, আমি কার সঙ্গে সদাচরণ করব? এই সদাচরণ করার হকদার সবচেয়ে বেশি কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, তারপর কে? রাসূল বললেন, উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, তারপর কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, তারপর কে? রাসূল বললেন, আবুকা, তোমার বাবা। তাহলে এখানে মায়ের কথা কয়বার বললেন?
মায়ের কথা তিনবার বললেন আর বাবার কথা একবার। এখানে পার্সেন্টেজে বাবার চেয়ে কার সম্মান বেশি হলো? ইসলাম কোন কোন ক্ষেত্রে পুরুষদেরকে অগ্রাধিকার দিয়েছে, আবার কোন কোন ক্ষেত্রে নারীদেরকে অগ্রাধিকার দিয়েছেন। একটা উদাহরণ দিলে আপনারা সহজে বুঝবেন। মনে করেন 10টা প্রশ্ন পরীক্ষা হয়েছে, এখন দুইটা ছাত্র এ প্লাস পেয়েছে, দুইটা ছাত্র কত কি পেয়েছে? এ প্লাস পেয়েছে। দেখা গেছে এক নম্বর প্রশ্নে একটা ছেলে পেয়েছে 9, আরেকজন সে পেয়েছে ওই প্রশ্নে পেয়েছে 7। দ্বিতীয় প্রশ্নে গিয়ে সে পেয়েছে 7, এ পেয়েছে কত? 9। এরকম করে করে দেখা গেল যে এরও 80 প্লাস হয়েছে, মানে 80 হয়েছে, 80-র উপরে পেলে কি হয়? প্লাস। এই ছেলেরও কি হয়েছে? 80-র উপরে নম্বর পেয়েছে, প্লাস হয়েছে। দুইজনের প্লাস হওয়ার মানে এই নয় যে প্রত্যেকটা প্রশ্নে দুইজনকে সমান মার্ক পেতে হবে। এটা কি শর্ত? প্লাসের জন্য শর্ত? একটা ছেলে 10-এর মধ্যে 10-এ পেতে পারে, 10-এর মধ্যে 9ও পেতে পারে, আবার একটা ছেলে 10-এর মধ্যে 7ও পেতে পারে। একটা প্রশ্নে 10-এর মধ্যে সে 7 পেয়েছে, তার মানে প্লাস পায়নি, কিন্তু আরেক প্রশ্নে সে গিয়ে কত পেয়েছে? 10-এ 10 পেয়েছে, প্লাসের চেয়েও এক নম্বর সে কি পেয়েছে? বেশি পেয়েছে। তাহলে মূল্যায়ন ক্ষেত্রে কি কম বেশি আছে? দুইটা ছেলে এ প্লাস পেয়েছে, এখন কারো নম্বরে কম বেশি হতেই পারে। টোটাল নম্বরে দুইজনের 80-র উপরে আছে কিনা বা 80 আছে কিনা, তাহলে তো সে প্লাস, মর্যাদার কোনো কমতি আছে? ঠিক ইসলামের মর্যাদাটাও ঠিক এরকম। কোনো ক্ষেত্রে নারীরা বেশি মর্যাদা, কোনো ক্ষেত্রে পুরুষদের ইসলাম বেশি মর্যাদা দিয়েছে, গড়ে নারী পুরুষ কি প্লাস। কথাটা বুঝতে পারছি আমি? যারা এই নারী বিদ্বেষী যারা, এরা এরকম করে করে তারা নারীর মর্যাদার ব্যাপারে বলে। তা যাই হোক, এখন কথা হলো, এখন ওই মেয়েটি বলতেছেন, ইয়া আমিরাল মুমিনিন, তাহলে আপনার ইসলাম আমাকে কি মর্যাদা দিবে, কি অধিকার দেবে? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, মা তোমার বয়স কত? বলতেছেন আমার বয়স হলো 18 বছর। 6 বছর বয়সে কি ঈমান গ্রহণ করেছি, 18 বছর জালিমের কারাগারে বন্দী ছিলাম। 6 আর 18 কত হয়? 6 18, 6 আর 12, 12 বছর। 12 বছর জালিমের কারাগারে বন্দী ছিলাম, 6 বছরে ঈমান গ্রহণ করেছি, তাহলে কত হলো? 12 আর 6 18 বছর। বলল, মারে তোমার বয়স এখন 18 বছর, ফ্যানটা দেন তো। তোমার বয়স এখন 18 বছর। এই 18 বছরের একটা মেয়ের প্রথম অধিকারটা হলো ভালো একটা ছেলের সাথে বিবাহ বসা। 18 বছরের একটা মেয়ের প্রথম অধিকার কি? ভালো ছেলের সঙ্গে তার একটা কি দেওয়া? বিয়ে দেয়া।
ভাষাটা খেয়াল করবেন, শব্দের অর্থটা। ওমর রাদিয়াল্লাহু আনহু কি বলছেন? ভালো একটা ছেলের সঙ্গে বিয়ের কথা বলেছেন। তিনি কিন্তু বলে নাই সুন্দর একটা ছেলের সঙ্গে বিয়ে দেয়া। সুন্দর আর ভালোর মধ্যে কিন্তু তফাৎ আছে। কারণ ভালোর ভিতরে সুন্দর আছে, কিন্তু সুন্দরের ভিতরে কিন্তু সব সুন্দরের ভিতরে কি নাই? ভালো নাই। যেমন পরিমণি সুন্দরী, পরিমণি সুন্দরী, কিন্তু ভালো, ভালো বলতে পারবেন ওকে? ভালো না। শাকিব খান সুন্দর কিন্তু ভালো ভালো না। কত নায়িকার সাথে কত নষ্টি ফেস্টি হলে সব আপনারা জানেন। তাহলে শাকিব খানকে কি ভালো বলতে পারবেন? কিন্তু চেহারা সুন্দর, নায়কের চেহারা তো সুন্দরই হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা কি বলেছেন? তোমার প্রথম অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে তোমার বিয়ে দেয়া। বলেন নাই যে সুন্দর চেহারার একটা ছেলের সঙ্গে বিয়ে দেয়া, বলছে ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে দেয়া। এটাই হলো প্রথম অধিকার। কারণ খেয়াল করবেন, তিনটা কাজে দেরি করা যায় না। তিনটা কাজ খুব তাড়াতাড়ি করতে হয়। কয়টা কাজ? তিনটা কাজে দেরি করতে নিষেধ করা হয়েছে, তাড়াতাড়ি করতে বলা হয়েছে। তন্মধ্যে এক নম্বর হলো ছেলে অথবা মেয়ে যখন বিবাহের উপযুক্ত হয়, বিবাহের উপযুক্ত হলে তাকে বিয়ে দেয়া। এটা বলা যাবে না যে আমার ছেলে এখনো কামাই করতে পারে না, ছেলের এখনো কোনো কর্ম নাই, বিয়ে করে বউ এনে খাওয়াবে কি? মনে রাখতে হবে, ওই বউকে খাওয়ানোর দায়িত্ব ওই ছেলের নয়, ওই রেজেকের মালিক কায়? আল্লাহ। আপনার দায়িত্ব, আপনার ছেলে আপনার মেয়ে বিবাহের উপযুক্ত হয়েছে, আপনি বিবাহের ব্যবস্থা করে দেবেন, রেজেকের ব্যবস্থা করবেন যিনি, তিনি কে? আল্লাহ। তাহলে তিনটা কাজ তাড়াতাড়ি করতে হয়। এক নম্বর হলো ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত হলে আগে বিয়ে দিতে হবে। দুই নম্বর, কেউ মারা গেলে তার কাফন দাফনে দেরি করা উচিত না, তাড়াতাড়ি করা ভালো। তিন নম্বর হলো আপনি ঋণগ্রস্ত, কেউ যদি ঋণগ্রস্ত হয়, কোনো ঋণগ্রস্ত ব্যক্তির হাতে যখন টাকা আসবে, টাকা আসার সঙ্গে সঙ্গে দেরি করা যাবে না, তাড়াতাড়ি ঋণ পরিশোধ করতে। মনে থাকবে, তিনটা কাজে দেরি করা যাবে না। এক নম্বর, ছেলে মেয়ের বিবাহের উপযুক্ত হলে দেরি করা যাবে না। দ্বিতীয় নম্বর, কেউ মারা গেলে কাফন দাফনে দেরি করা যাবে না। তৃতীয় নম্বর হলো ঋণগ্রস্ত ব্যক্তির হাতে যখন টাকা আসবে, আসার সঙ্গে সঙ্গে কি করতে হবে? ঋণ পরিশোধ করতে হবে। তোমার প্রথম অধিকার হলো বিবাহ দেওয়া, ভালো ছেলের সঙ্গে বিবাহ বসা, এটাই হলো তোমার প্রথম অধিকার।
কিন্তু যেহেতু তুমি 12টা বছর জেলখানায় বন্দী ছিলে, তোমার বাবা খ্রিস্টান, পরিবারের সকলে খ্রিস্টান, তোমার তো কোনো অভিভাবক নেই, তুমি ভালো ছেলে কই পাবা? আমি ওমর তোমার অভিভাবকের দায়িত্ব গ্রহণ করে তোমার জন্য আমি একটা ভালো ছেলের সাথে বিবাহের ব্যবস্থা করব। তবে আমার জানা মতে একটা ভালো ছেলে আছে, ছেলেটার নাম হলো আব্দুল্লাহ। ছেলেটার নাম কি? ছেলেটার নাম হলো আব্দুল্লাহ। 6 লক্ষ হাদিসের হাফেজ। কয় লক্ষ হাদিসের? 6 লক্ষ হাদিসের হাফেজ। বাবার নাম হলো উমর ইবনুল খাত্তাব। উমর এই ভালো ছেলে বলে কোন ছেলের প্রস্তাব করলেন? নিজের ছেলের আব্দুল্লাহ ইবনে ওমর, এই আব্দুল্লাহর প্রস্তাব দিলেন ওই মেয়েটার কাছে বিবাহের। বললেন যে আমার ছেলে আব্দুল্লাহ খুব ভালো ছেলে, 6 লক্ষ হাদিসের হাফেজ। আচ্ছা বলেন তো, এইরকম একটা প্রস্তাব যে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট যিনি, তারই ছেলে, ছেলেটা আবার হাদিসের হাফেজ, এমন প্রস্তাব পেয়ে মেয়েটা রাজি হবে কি না বলেন তো? রাজি হওয়ার কথা না? কি বলেন? আমাদের মা বোনেরা হলে কি করতো? এখানে কোনো আপত্তি করতো? এক বাক্যে রাজি হয়ে যেত। কিন্তু ওই মেয়েটা বলল, ইয়া আমির আল মুমিনিন, আপনার জানা মতে আপনার কাছে আপনি অর্ধ পৃথিবীর শাসক, এই এত বিশাল সাম্রাজ্যের ভিতরে আপনার ছেলের চেয়ে কি আর ভালো ছেলে নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, মা, আমার জানা মতে আমার ছেলে খুব ভালো ছেলে, 6 লক্ষ হাদিসের হাফেজ। আমার জানা মতে আমার চোখে আমার ছেলের চেয়ে ভালো ছেলে আমার চোখে পড়ে নাই। এবার মেয়েটি বলতেছেন যে তাহলে আপনি এক চোখা, তাহলে কি আপনার চোখে আপনার ছেলের চেয়ে ভালো কোনো ছেলে চোখে পড়ে না, তার মানে আপনি এক চোখা। এবার উমর রাদিয়াল্লাহু তাআলার একটু রাগ হলো, তার একটু রাগ হলো। এবার বলতেছে, তাহলে তুমি বলো তোমার কাছে কোনো ভালো ছেলের সন্ধান আছে কিনা? এবার মেয়েটি বলতেছেন যে আমির আল মুমিনিন, দেখেন তো আমি একটা ছেলের কথা বলি, আপনি তুলনা করে দেখেন তো আপনার ছেলের চেয়ে ওই ছেলেটা ভালো না খারাপ। বলতেছে ছেলের বাবার নাম হলো আলী, মায়ের নাম হলো ফাতেমা, নানার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, ছেলেটার নাম হলো হুসাইন। এবার বলেন তো আপনার কাছে এখন আপনার ছেলে আব্দুল্লাহ ভালো না ওই আলীর পুত্র হুসাইন ভালো?
এই কথা বলার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চা শিশুর মতো কাঁদতে কাঁদতে বলতেছে, মারে তুমি যে হোসাইনের কথা বলতেছো, আমার ছেলে আব্দুল্লাহ কেন কিয়ামত পর্যন্ত হুসাইনের মতো এইরকম ছেলে আর কিয়ামত পর্যন্ত এমন ভালো ছেলে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ। আমার ছেলে আব্দুল্লাহ কেন কিয়ামত পর্যন্ত হুসাইনের মতো ভালো ছেলে পাওয়া যাবে না। এবার মেয়েটা বলতেছে, তাহলে আপনি বলছেন আমার প্রথম অধিকার হলো ভালো একটা ছেলের সাথে বিবাহ বসা, তাহলে যদি আপনার ছেলে আব্দুল্লাহ সে হুসাইন ভালো হয়, তাহলে সেই হুসাইনকে বাদ দিয়ে আপনার ছেলেকে আমি বিয়ে করব কেন? কথার যুক্তি আছে না নাই? এবার উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, মারে জীবনে কোনোদিন ঘটকালি করি নাই। ঘটকালি করার সময় আছে? অর্ধ পৃথিবীর শাসক, উনি দেশ চালাবে না ঘটকালি করবে? জীবনে কোনোদিন ঘটকালি করি নাই, তবে এবার ঘটকালি করব তোমার জন্য, যেহেতু তোমার কি নাই, অভিভাবক নাই, এবার তোমার জন্য ঘটকালি করব। মেয়েটিকে সঙ্গে নিয়ে গেলেন বাড়িতে, মেয়েটিকে নিরাপদে আশ্রয় রেখে পরন্ত বিকেল বেলা চলে গেলেন আলী রাদিয়াল্লাহু তাআলার দরবারে। কিসের জন্য গেলেন? কথা বলেন, একটু কথা বলেন, কিসের জন্য গেলেন? ঘটকালির জন্য। বিবাহের প্রস্তাব নিয়ে আলীর দরবারে চলে গেলেন। বাহির থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এর সঙ্গে আর একটি আয়াত তেলাওয়াত করলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, এই আয়াত পাঠ করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলার কণ্ঠ শুনে বুঝতে পারলেন এটা উমর রাদিয়াল্লাহু তাআলার কণ্ঠ। তিনি সালাম দিলেন, কিন্তু সালামের পরে কেন তিনি ফকিরের আয়াত তেলাওয়াত করলেন এটা তিনি বুঝতে পারলেন না। সালামের জবাব দিয়ে বললেন, ইয়া আমিরাল মুমিনিন, আপনি সালাম দিলেন ঠিকই, কিন্তু সালামের পরে আপনি ফকিরের আয়াত কেন তেলাওয়াত করলেন? সাইলের আয়াত, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, এই আয়াতের মানে কি? ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যে কোন সাইলকে কখনো কি দিবা না, ফিরিয়ে দিবা না। তা আপনি আবার কবে সাইল হলেন, আপনি কখনো আবার ভিক্ষুক হলেন? বলতেছে আলী, আমি কেন ওই আয়াত তেলাওয়াত করলাম এর কারণ আছে। কারণ জীবনে কখনো কোনোদিন ঘটকালি করি নাই, আজকে আমি তোমার ছেলের হোসাইনের জন্য একটা বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি, তুমি যেন আমাকে ফিরিয়ে দাও না, এই জন্য এই আয়াত আমি তেলাওয়াত করেছি। এবার বলতেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মেয়েটিকে আমি আমার ছেলে আব্দুল্লাহকে দিয়ে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু মেয়েটি রাজি না, মেয়েটি তোমার ছেলে হোসাইনকে বিয়ে করতে চায়।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, মেয়েটির যোগ্যতা কি? আমরা এগুলো খোঁজ করি কিনা বিয়ের সময়? ছেলে মেয়ের যোগ্যতা খুঁজি না? বলছে যে মেয়েটির যোগ্যতা কি? বলতেছে মেয়েটির যোগ্যতা হলো 6 বছর বয়সে ঈমান গ্রহণ করেছে, 12 বছর ইমানের পরীক্ষা দিয়েছে, ইমানের পরীক্ষা দিয়ে 12 বছর জেল খেটেছে জালিমের কারাগারে। সকালবেলা 3টা চাবুকের আঘাত খেয়েছে, বিকেলবেলা 3টা চাবুকের আঘাত খেয়েছে। মেয়েটির সারা শরীরের ভিতরে এমন কোনো জায়গা নেই যেখানে জালিমের চাবুকের আঘাত নেই। এরপরে বলতেছে এই পরীক্ষার ভিতরে মেয়েটা উত্তীর্ণ হয়েছে। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রব্বুল আলামিন আমাদের জীবন আমাদের মরণ সৃষ্টি করেছেন শুধুমাত্র এটা পরীক্ষা করার জন্য যে কার আমল সবচাইতে সুন্দর হয়। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এখানে আল্লাহ বলেন নাই আকসারু আমালা, কার আমল সবচাইতে বেশি, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেন নাই। আল্লাহ বলছেন আহসানু আমালা, কার আমল সবচাইতে সুন্দর, তার সুন্দর আমল, সে এই ইমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি তো এইরকমই একটি মেয়ে খুঁজছিলাম হুসাইনের জন্য। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা সেই খুশি, বলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ঘটকালি কি করেছে, কবুল করেছে। এ কথা বলে আলী রাদিয়াল্লাহু তাআলা বুকে জড়িয়ে নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আলী রাদিয়াল্লাহু তাআলা দুইজনে কোলাকুলি করতেছেন। এমন সময় ইন the mean time ঘর থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বের এসে বলতেছেন, আপনারা যেভাবে খুশিতে একে অপরকে আলিঙ্গন করতেছেন, মনে হচ্ছে যে বিয়েটা আপনারাই করবেন। যে খুশি হচ্ছে, আপনারা যে খুশি হয়েছে দেখে তো মনে হয় বিয়ে আপনারাই করবেন। ওমর রাদিয়াল্লাহু বলতেছে, এই হুসাইন, তুমি দেখো না আমরা তোমার দুই মুরব্বী কথা বলতেছি, তুমি কি মুরব্বী মানো না? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনারা আমার দুই মুরব্বী এটা আমি জানি, কিন্তু আসল মুরব্বী হিসাবে আমি আমার নানাকেই মানি। সুবহানাল্লাহ বলেন। আসল মুরব্বী হিসাবে কাকে মানি? নানাকেই মানি। এই মুরব্বীর ঝামেলা আছে না নাই? আমাদের দেশেও কিন্তু মুরব্বীর ঝামেলা আছে। দেখেন না তাবলিগ জামাতের মধ্যে দুই গ্রুপ, দুই মুরব্বীর মধ্যে কি বাজনটা পাচ্ছে। এই মুরব্বী আমাদের দেশে অনেক বেশি হয়ে গেছে। এই মুরব্বীর ঝামেলার মধ্যে আমরাও আছি। যখন মুরব্বীর ঝামেলা হবে তখন আমাদেরকে আসল মুরব্বী হিসেবে কাকে মানতে হবে?
আপনারা দুজন আমাদের মুরব্বী, আমার মুরব্বী আমি জানি, কিন্তু আসল মুরব্বী হিসাবে আমি আমার নানাকেই মানি। ইয়া আমিরাল মুমিনিন, কয়েকদিন আগে আমি স্বপ্নে দেখেছি, স্বপ্নের মধ্যে আমি দেখতেছি আমি আমার নানুর বাড়িতে গেলাম, গিয়ে আমি নানুকে বাহির থেকে সালাম দিলাম, দিয়ে বললাম, নানু আমি হুসাইন, আমি তোমার সঙ্গে একটু দেখা করতে চাই। আমার নানু আমাকে বলতেছে, হুসাইন এখন ডিস্টার্ব করবা না, আমি জান্নাতের মধ্যে আরাম করতেছি। সুবহানাল্লাহ বলেন। এখন হুসাইন বলেন, ইয়া আমিরাল মুমিনিন, নানুর কণ্ঠে এই কথা শুনে বললাম, নানু তুমি আমার সাথে মজা করো, তুমি এই ভাঙ্গা ঘরে শুয়ে আছো আর বলতেছো জান্নাতে আরাম করতেছি, এই ভাঙ্গা ঘর কোনোদিন জান্নাত হয়? দরজা বন্ধ, দরজা বন্ধ থাকলে কি হবে? আমি জানালার ফাঁক দিয়ে দেখি আমার নানু আমার নানির উরুকে বালিশ বানিয়ে সেখানে মাথা দিয়ে আছে, আর আমার নানি আমার নানুর মাথাটা কি করতেছে, ওটা কি কি বলে, ওই মাথা মেসেজ করে দিচ্ছে বা চুল নাড়ে দিচ্ছে, এরকম করতেছে। বলতেছে, নানু তুমি আমার সাথে মজা করো, তুমি আমার নানুর উরুর মধ্যে মাথা রেখে শুয়ে আছো আর বলতেছো তুমি জান্নাতে শুয়ে আছো। বলতেছে, হোসাইন তুমি ছোট মানুষ, তুমি বুঝবে না, তোমার নানির মতো বউ যদি কারো ঘরে হয়, ঘরে থাকে, সেই ভাঙ্গা ঘরটাও আল্লাহর জান্নাত হয়ে যায়। তোমার নানির মতো বউ যদি ঘরে হয়, কারো ঘরে থাকে, সেই ঘরটা ভাঙ্গা ঘর হলেও কুড়ে ঘর হলেও সেটাকে জান্নাত বানিয়ে দেন কে? আল্লাহ। আর আমাদের অধিকাংশ ফ্যামিলিতে দেখা যায় আমাদের বাড়িগুলো ঘরগুলো অনেক উন্নত, সবার বাড়িগুলো দেখা যায় টাইলস করা, অনেক উঁচু উঁচু ভবন, কিন্তু আমাদের এই ভবনগুলো জান্নাত হতে পারে না। ভবনগুলো ঘরগুলো জান্নাত হয় না শুধুমাত্র নারীদের কারণে। অধিকাংশ ফ্যামিলির এই যে মা বোনদের কারণে আজকে আমাদের ঘরগুলো জান্নাতের পরিবর্তে জাহান্নামে পরিণত হয়েছে। অনেকের ঘর, অনেক টাকা আছে, অনেক পয়সা আছে, ঘর আছে, বাড়ি টাইলস করা, কিন্তু কি নাই? শান্তি নাই। ঘরটাতে এমন অবস্থা মনে হয় যে এটা একটা জাহান্নামের একটা টুকরায় পরিণত হয়েছে। আর আল্লাহ রাসূল বললেন যে হুসাইন, তোমার নানির মতো বউ যদি কেউ পায় তাহলে কুড়ে ঘরটা কি হয়ে যায়? আল্লাহর জান্নাত হয়ে যায়। সেদিন আমি সিদ্ধান্ত নিয়েছি, আমাকে বিয়ে যদি করতেই হয় তাহলে আমি নানুর মতো বিয়ে করব।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে হোসাইন, কোনো সমস্যা নেই, আমি যে মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি সেই মেয়েটা এরকম ভালো একটা মেয়ে হবে, তোমার নানির চেয়ে কোনো অংশে কম হবে না, খারাপ হবে না। হোসাইন বলতেছেন, না না, আপনার কথায় হবে না, আপনার কথা বিশ্বাস করে আমি বিয়ে করব না, আমি ওই মেয়েকে বিয়ে করব যেই মেয়ে আমার তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে। কয়টা প্রশ্নের? আমি ওই মেয়েকে বিয়ে করব যেই মেয়ে আমার তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আলী রাদিয়াল্লাহু বলতেছে, আলী, হুসাইন যে তিনটা প্রশ্নের কথা বলল, এই প্রশ্ন সম্পর্কে তোমার কি কোনো ধারণা আছে? তুমি কি জানো? আলী রাদিয়াল্লাহু বলতেছেন, ইয়া আমিরাল মুমিনিন, আমি আজকেই প্রথম শুনলাম। হোসাইনকে বলল, হোসাইন তুমি কি তিনটা প্রশ্ন করবা? হোসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তো প্রশ্ন আগে ফাঁস করব না, আমি যাকেই প্রশ্ন করব তাকে ছাড়া আর কাউকে বলবো না। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে কাঁদতে কাঁদতে আলী রাদিয়াল্লাহু দরবার থেকে বের হয়ে গেলেন। গিয়ে মেয়েটাকে বলতেছেন, মারে, তুমি আমার ছেলে আব্দুল্লাহকে বিয়ে করো, আব্দুল্লাহ একটা ভালো ছেলে। মেয়েটি বললেন, ইয়া আমিরাল মুমিনিন, আমার তো কোনো আপত্তি নাই, আপনার ছেলেকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু কথা হলো আপনি একটা বার শুধু বলেন যে আপনার ছেলে ওই হুসাইনের চেয়ে ভালো, এটা যদি আপনি বলতে পারেন আমি আপনার ছেলেকে বিয়ে করব। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, মারে, তুমি হুসাইনের কথা ছেড়ে দাও, কারণ হলো হুসাইন তো তোমাকে বিবাহ করবে না। মেয়েটি বলতেছে, ইয়া আমিরাল মুমিনিন, হুসাইন কি নাকচ করে দিয়েছে নাকি? বলে, নাকচ তো করে নাই। বলে, কি বলেছে? সে বলেছে তিনটা প্রশ্ন করবে, তার এই প্রশ্ন তিনটার উত্তর যে দিতে পারবে তাকেই সে বিবাহ করবে। যেই প্রশ্নের প্রশ্ন আলী জানে না, যেই প্রশ্ন আমি উমর আমি জানি না, সেই প্রশ্নের উত্তর তুমি কেমনে দিবারে মা? এবার মেয়েটি বলতেছে, আমিরাল মুমিনিন, হোসাইন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ঈমান বলছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। আমি না পারলেও কি হবে? আমার আল্লাহ পারাবে। আমরা অনেক আলোচনায় বলেছিলাম, আমাদেরকে অনেকে টিটকারি করতো, হুজুর যতই বলেন, হুজুর জালিমের বিরুদ্ধে যতই বলেন, 40 সালের আগে কি হবে না, ক্ষমতা ছাড়বে না। এরকম আমাদেরকে অনেকে যতই ওয়াজ করেন হুজুর কাজ হবে না। আমরা বলেছিলাম যে আমাদের ঈমান বলছে, কোরআন হাদিস রিসার্চ করে আমরা যতটুকু পেরেছি, আমাদের ঈমান বলছে আমরা না পারলেও আমাদের আল্লাহ পারাবে।
কি আল্লাহ ইচ্ছা করলে প্রেক্ষাপট চেঞ্জ করতে পারে না? পারে নাই? আল্লাহ করে নাই? কালের চক্র বক্র গতিতে ঘুরতেছে অবিরত, আজকে যাদের শীর্ষে দেখি কাল তারা পদানত। আল্লাহ ইচ্ছা করলে পারে কি পারে না? পারে। যে তিনটা প্রশ্ন করবে, আমি না পারলেও কে পারবে? আমার আল্লাহ আমাকে পারাবে। এখন সে তিনটে প্রশ্ন কি, এখন উত্তর দিতে পারে কি না, কি শুনতে আসেন আমরা এখন দেখবো যে কি সেই তিনটা প্রশ্ন, যেই তিনটা প্রশ্ন হুসাইন ওই মেয়েটি কি করবে, আর মেয়েটি আদৌ সেই তিনটে প্রশ্ন উত্তর দিতে পারবে কি না, শেষ পর্যন্ত বিবাহটা হবে কি না।
আগামী জুমায়।
এই বিবাহের আগাম দাওয়াত আপনাদেরকে এক সপ্তাহ আগে রেখেই আজকের আলোচনাটা এখানে শেষ করছি। আগামী সপ্তাহে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার বিয়ের দাওয়াত আপনাদের প্রতি আশা করছি ইনশাআল্লাহ আপনারা অন্তত এমনিতে না আনলেও হুসাইন রাদিয়াল্লাহু তাআলার বিয়ের অনুষ্ঠানের দাওয়াত খাওয়ার জন্য তাড়াতাড়ি আসবেন। আল্লাহ যেন কবুল করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।